নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে ছোট্ট একটি ইমোজি ব্যবহার করে মনের ভাব প্রকাশ করা যায়, কিন্তু কোন সাল থেকে এই ইমোজি ব্যবহার করা শুরু হয়? উত্তরটি হলো, ইমোজি ব্যবহারের সূচনা হয় মূলত উনিশশো নিরানব্বই সাল থেকে এবং প্রথম ইমোজি তৈরি করেন জাপানি ডিজাইনার সিগে তাকা কুরিতা। পরের প্রশ্ন, ব্রণের সমস্যা কমাতে পান পাতার কাজ কি? উত্তরটি হলো, ব্রণ মূলত ত্বকের লোমকূপ বন্ধ হয়ে যাওয়া এবং ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হওয়ার কারণে হয়, কিন্তু পান পাতায় থাকা উপাদানগুলো ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াগুলোর বৃদ্ধি রোধ করতে পারে, যা ব্রণের কারণে হওয়া লালচে ভাব, ফোলাভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া পান পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা ত্বকের স্বাস্থ্য উন্নত করে এবং ব্রণের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ ভারতে ঘুরতে আসতে পারে না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পাকিস্তান, উত্তর কোরিয়া, আফগানিস্তান এই তিন দেশের মানুষ ভারতে ঘুরতে আসতে পারে না। পরের প্রশ্ন, সকালে খালি পেটে লেবু জল খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সকালে খালি পেটে লেবু জল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সহায়ক হতে পারে। শরীর থেকে বিষাক্ত পদার্থ এবং অতিরিক্ত লবণ বের হয়ে যেতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সর্দি, কাশি ও ফ্লুর মতো সাধারণ অসুস্থতা থেকে রক্ষা করে। পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে শরীরে কি প্রভাব পড়ে?
উত্তরটি হলো, রাতে দেরি করে খাবার খেলে শরীরের ওপর বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ এর ফলে শরীরের ওজন বাড়ার সম্ভাবনা থাকে, অ্যাসিড রিফ্লাক্স, গ্যাস, পেট ফাঁপা, বদহজম এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দিতে পারে। এমনকি অনিদ্রা, ঘুমের মান হ্রাস, অস্থির ঘুম, অদ্ভুত বা দুঃস্বপ্ন দেখার প্রবণতা বাড়তে পারে। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে লাগালে সাপ আসতে ভয় পায়? উত্তরটি হল, সর্পগন্ধা গাছ বাড়িতে লাগালে সাপ আসতে ভয় পায়, কারণ কথিত আছে এই গাছের গন্ধ এতটাই তীব্র যে সাপ এর কাছে আসতে চায় না। তাছাড়া রসুন গাছ, পেঁয়াজ গাছ, লেমন গ্রাস, তুলসী গাছ, গাঁদা ফুল গাছ এবং স্নেক প্ল্যান্ট বাড়ির আশেপাশে লাগালেও সাপ আসতে ভয় পায়। পরের প্রশ্ন, প্রতিদিন ভাতের সাথে মসুর ডাল খেলে কি হয়? উত্তরটি হল, সাধারণত প্রতিদিন ভাতের সাথে মসুর ডাল খাওয়া একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর অভ্যাস, যা শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ সরবরাহ করে, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে গুড় খেলে কি হয়? উত্তরটি হল, গুড়ে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা পেশি শিথিল করতে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। তাই রাতে ঘুমানোর আগে গুড় খেলে ঘুমের মান উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, অন্ত্র পরিষ্কার রাখতে সহায়তা করে। তবে শীতকালে রাতে গুড় খেলে শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বৃষ্টির সময় আকাশ থেকে জল পড়ে, কিন্তু কোন গ্রহে হীরের বৃষ্টি হয়? উত্তরটি হল, ইউরেনাস এবং নেপচুন গ্রহে হীরের বৃষ্টি হয়, কারণ এই গ্রহগুলির বায়ুমণ্ডলে মিথেন গ্যাস প্রচুর পরিমাণে থাকে। পরের প্রশ্ন, একটি গোটা আপেল কোন উপায়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে?
উত্তরটি হলো, একটি গোটা আপেল কুচি করে মধু আর কিশমিশ সহযোগে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, গরমের সময় শশা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, গরমের সময় শশা খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ শশা এমন একটি সবজি যা প্রায় পঁচানব্বই শতাংশ জল দিয়ে গঠিত। তাই গ্রীষ্মকালে যখন শরীর থেকে প্রচুর জল ঘামের মাধ্যমে বেরিয়ে যায়, তখন শশা শরীরের জলের চাহিদা পূরণে দারুণ কাজ করে। ফলে শরীর থাকে হাইড্রেটেড, যা হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, কোন প্রাণী তার লেজ ব্যবহার করে জল পান করে? উত্তরটি হল, ক্যাপুচিন বানর তার লেজ ব্যবহার করে জল পান করে, কারণ যখন সরাসরি মুখ দিয়ে জল পান করা কঠিন হয় তখন তারা তাদের লেজ জলে ডুবিয়ে নেয় এবং তারপর লেজে লেগে থাকা আর্দ্রতা বা জল চুষে পান করে। পরের প্রশ্ন, ঘড়ি সার্ফ কোন দেশের কোম্পানি? উত্তরটি হল, ঘড়ি সার্ফ বা ঘড়ি ডিটারজেন্ট পাউডার একটি ভারতীয় কোম্পানি, যা উনিশশো সাতাশি সালে মুরলীধর জ্ঞান চান্দানি এবং বিমল কুমার জ্ঞান চন্দানি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।